দাদার হাতের হান্ডি গোস্ত হেপ্পি মজা।
গোস্ত তো সেই কেলার আইছে, ঘেরানটা যে সরছে আইজে খাও মজা করিয়া। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। একটু বললাম ভাই, গোস্ত মজা হয়েছে অনেক।
মজা, সেই মধ্যে ডাল চলে।
টিপ টিপ বৃষ্টি পড়তে আছে, হান্ডি গোস্ত আর গরম ভাত, মজাটাই আলাদা।
রান্না ভালো হয়েছে? তুমি অনেক ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, মাটির পাতিল লইছি আজকে আব্বা হান্ডি গোস্ত রান্না করবে। আব্বা এই যে মাটির পাতিল লইছি, হান্ডি গোস্ত রান্না শুরু করেন।
আসসালামু আলাইকুম দর্শক, মাটি বাতি লাগছে, আমি হান্ডি গোস্ত রান্না করবো আর দুইজন হুজুর আমি দাওয়াত দিছি। দুইজন হুজুরে আবদার করছে যে নদীতে যাইয়া গোস্ত দিয়া ভাত খাইবে। মাংস ধুইয়ে গুটে লাইছি, এখন তো মাইকে জুইকে চড়াইতে হইবে। দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন, তেল। এখন মাইকে লমু হান্ডি গোস্ত, তাও খামু যাই আবার নদীর মাঝে খামু হুজুর লইয়া, একসের মজা হইবে। মাংসটা মশলা সহ মাখা হয়েছে, এখন মাটির হাঁড়িতে ঢুকাই দম। এখন মাটির হাঁড়িতে দিয়ে দিলাম। দর্শক, মশলা মাখছি তাতেই যে গেরান ছড়ছে, হুজুরেরা যে খাই কি খুশি হইবে, খাওয়ানটা কিন্তু একসের মজা হইবে।
কি হান্ডি গোস্ত বানাইলে খালি হইবে, হরানবা কেডা?
হরা তো তোমার লেগে রাখি আইছি যে নাতনি লই যাবেন হরা।
দাঁড়াও।
দেখছেন নাতি আমার একটা ঠেস দিয়ে লাইলে, হরার একটু আনসাতে কি হয়েছে, খাইবি তো না মজা করিয়া।
আরে তুমি তো যাইয়া হুজুরে লগে খাবা নদীর পাশে যাইয়া, আমারে কি দেবা?
হুজুরা খাইতে চাইছে এক যে হান্ডি গোস্ত নদীতে যেই খাইবে, থাকলে খাওয়া লাগে না, তোমারে দিয়ে যাবো ওখানে। এবার ডাইকে দিই, এবার সাইডে আটা লাগাই দেবো।
দাদা হাতের হান্ডি গোস্ত হেপ্পি মজা দর্শক।
জাল জ্বালতে আছে, এভাবেই জাল জ্বালাইয়া আস্তে আস্তে গোস্তটা সেদ্ধ করে নিয়ে যেতে হবে। গোস্ত চুলায় বসাই দিয়া গোসল করে আইছি। হ্যাঁ, সাইডের আটা পুড়িয়া পড়িয়ে গেছে, নতুনভাবে আবার আটা দিয়ে দিছি। হ্যাঁ, গোস্ত তো সেই কেলার আইছে, সেই একটা ঘেরান সরছে, গোস্ত সেদ্ধ হয়ে গেছে, উঠে এলাম। ঘেরানটা যে সরছে আজ যে খাও মজা করিয়া। হান্ডি গোস্ত রেডি, ভাতটাত গুছাইয়া হুজুর লইয়া নৌকায় চলে এলাম। আসসালামু আলাইকুম হুজুর, আইয়ে পারছেন? তাই নৌকাও রেডি, লান পরিয়ে দেন না। আপনি তো লাখ পাইছেন, আমি লাখ পাইতে একটু কষ্ট হয়েছে নাকি? না, আপনি কয় পারা পড়ছেন?
আমি 3 প্যারা পড়ছি।
তিন পারা পড়ছেন, মার্শাল্লাহ। আর আপনি 15 পারা, তাই তো আপনি আগে গেছেন অনেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। আদিম পেঁয়াজ দিয়া শেষে খাইও বুঝছো, আমরা খাওয়া শুরু করি হান্ডি গোস্ত রান্না করি আনছি আইছি।
ঠিক আছে। এ দুলো ভাই, এদি আনাম আনাম রসুন
হ্যাঁ, আনাম রসুন দিয়ে হান্ডি গোস্ত রান্না করছি, আর হুজুরকে দাওয়াত দিছি না।
গেরানটা তো সেই দুলো ভাই।
হ্যাঁ, আকাশে তো মেঘ আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
বিসমিল্লাহ।
রসুন আমাকে কেউ রাখেন।
এই তো,
হ্যাঁ রসুন তো রাখমু, এই যে সাগর তোমারও রসুন দিতে আছি।
তাই শুরু করি আল্লাহ নইয়া। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই রসুন দিয়ে যে খাওয়ার একটা মজা, মাংসের চেয়ে কিন্তু রসুনের স্বাদটা অনেক।
হুম হুম হুম।
হ্যাঁ দুলো ভাই, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
আগে আমাদের মাছ আছিরা মাটিতে পাতিলি রান্না করতো।
একটু বললাম ভাই, গোস্ত মজা হয়েছে অনেক।
মজা সেরকম হয়েছে। আমি ডাইল, এর মধ্যে ডাইল চলে কোন?
ও
এর মধ্যে ডাইল চলবে না, ডাইল পরে চলবে।
দেবো ডাইল বলে পরে চলবে।
টিপ টিপ বৃষ্টি পড়তে আছে, সেই সাথে হান্ডি গোস্ত আর গরম ভাত, মজাটাই আলাদা।
মুই তো খামু আর খামু।
খাবি না, যেই স্বাদ হয়েছে এত খাবি খালি। কথা কইলে তোর নেলা কম পারবে।
রান্না ভালো হয়েছে? তুমি অনেক ভালো হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।